আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা সবাই জানি যে সকালের নাস্তা বাচ্চাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। সারা রাত না খেয়ে থাকার পরে সকালের নাস্তাটা হবে অনেক বেশি পুষ্টিকর, ক্যালোরি বহুল এবং মজাদার। আজ তেমনি একটি নাস্তা রেসিপি শেয়ার করছি, যেটা কিনা হবে খুবই মজাদার, পুষ্টিকর ও ক্যালোরি বহুল। বাচ্চাদের ওজন বাড়াতে সাহায্য করবে, সারাদিনের পুষ্টির চাহিদা অধিকাংশ পূরণ করে দিবে এই খাবারটি। তো শুরুতে দেখতে পেয়েছেন আমি কিছু ওটস নিয়ে নিয়েছি। সেই ওটস শুধু যে পাত্রে রান্না করব হালকা করে একটু টেলে নিব। যখন টালা হয়ে যাবে সেখান থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর সেই সময় আমি নর্মাল বিশুদ্ধ পানি দিয়ে কিন্তু ওটসটা রান্না করে নিব। তার সাথে দিয়ে দিব একটি পাকা কলা। এখানে কলাটি যেহেতু ছোট এই জন্য আমি একটি নিয়েছি। আর যদি আপনারা বড় কলা ব্যবহার করেন বা আপনার বাচ্চার চাহিদা অনুযায়ী কলাটা নিয়ে নেবেন। তো বাচ্চার খাদ্য তালিকায় দৈনিক 2 থেকে 1টি কলা রাখা খুবই প্রয়োজন। আর সে সাথে দিয়ে দিয়েছি এখানে আমি 3টি খেজুর। তো খেজুর আমি একটু ধুয়ে নিয়ে তারপরে হাত দিয়ে চটকে নিয়েছি, নয়তো দেখা যায় এটা আস্তে আস্তে থেকে যাবে। তো হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি এই আর কি। তো দুটো উপকরণ একসাথে মিশিয়ে আমি যে আমার বেবির জন্য খাবারটি তৈরি করেছি তার সাথে অ্যাড করে দিব। তো এই তো আসলে কলা তো বাচ্চাদের 6 মাস বয়স থেকেই দেওয়া হয়ে থাকে। কলা যেটা কিনা খুবই পুষ্টিকর এবং বাচ্চার যে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা থেকে থাকে সেটা দূর করে দেয়। তো এই তো ওটস দেখতে পাচ্ছেন এখানে কতটা রান্না হয়ে গিয়েছে। তো এই একদম কিন্তু আমি শেষ পর্যায়ে এসে কলা আর খেজুরের যে পিউরিটা করেছি সেটা কিন্তু এটার সাথে ভালো করে মিশিয়ে দিব। তাহলে দেখা যাবে কি এটা খেতে কিন্তু খুবই মজাদার হবে।
আর ওটস রান্না করার ক্ষেত্রে এখানে যেহেতু আমি বিশুদ্ধ ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি, আর যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের ক্ষেত্রে চাইলে এখানে ওটস গরুর দুধ দিয়েও রান্না করে নিতে পারেন।
প্রিয় দর্শক, পুষ্টিবিদরা বাচ্চাদের জন্য ওটসকে আদর্শ খাবার হিসাবে প্রাধান্য দিয়েছেন। তাই বাচ্চাদের সলিড শুরু করার পর থেকে ওটসকে বাচ্চার খাবার তালিকায় সাজেস্ট করে থাকেন।
কারণ ওটস সহজে হজম হয়, দীর্ঘ সময় পেট ভরিয়ে রাখেন। ওটস ফাইবার সমৃদ্ধ একটি খাবার। ওটস খেলে কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা চলে যায়। এছাড়া ওটস গ্লুটেন ফ্রি হওয়ায় কারণে এখানে অ্যালার্জির চান্স একেবারেই কম থাকে। এছাড়া 100 গ্রাম ওটসে রয়েছে 17 গ্রাম প্রোটিন। এছাড়া রয়েছে পর্যাপ্ত পরিমাণে fat, iron, magnesium, potassium, zinc, ফসফরাসের মতন কিছু গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান।
যেগুলো কিনা বাচ্চার ব্রেন, স্মৃতিশক্তি, ওজন বাড়াতে এবং সারাদিনে তাকে অ্যাক্টিভ রাখতে খুবই সাহায্য করে। তো এই তো এখানে কিন্তু বেবির জন্য ওটস রান্না হয়ে গিয়েছে। আমি এভাবেই ঘনত্ব রেখেছি, আপনারা চাইলে আরও পাতলাও রাখতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী।
যে সকল বাচ্চার বয়স ১ বছরের নিচে বা যাদের এখনও গরুর দুধটা খাওয়াচ্ছেন না, তারা চাইলে বাচ্চাকে এ পর্যায়ে এসে বাচ্চাকে যে ফর্মুলা দুধটা খাইয়ে থাকেন একটু সেটা লিকুইড করে বা পাউডার এভাবে একটু মিশিয়ে দিতে পারেন। এতে কিন্তু বাচ্চা আরও খুবই মজা করে খাবে। তবে আমি কিন্তু পুরো রান্নাতে লবণটা ব্যবহার করিনি, কারণ রান্নার এই যে খাবারটা এটাতে কিন্তু মিষ্টি ভাব রয়েছে। তো দেখা যায় মিষ্টি খাবার অনেক সময় বাচ্চারা পছন্দ করে, তো যার কারণে আর লবণের কোনো দরকার হয় না। আলহামদুলিল্লাহ আমার মামুনি এভাবে খেয়ে অভ্যস্ত, যার জন্য আমার কোনো সমস্যাই হয় না তাকে খাওয়াতে, আর সে কিন্তু খুব মজা করে খেয়ে নেয়। তো এই তো তৈরি হয়ে গিয়েছে সকালের মজাদার একটা নাস্তা রেসিপি, যেটা কিনা রয়েছে খুবই পুষ্টিকর এবং ক্যালোরি বহুল, বাচ্চাকে সারাদিন অ্যাক্টিভ রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।